হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে যে কোনো বয়সের মেয়ের সাথে প্রেম করার তদবির নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই তদবিরের দ্বারাই আপনি যে কোনো বয়সের মেয়ের সঙ্গে আপনি প্রেম করতে পারবেন। সেই মেয়েটির বয়স 28 বছর হোক, 30 বছর হোক, 40 বছর হোক, অথবা 16 বছর হোক, 17 বছর হোক, এক কথায় যে কোনো বয়সের মেয়ের সঙ্গে আপনি এই তদবিরের দ্বারাই আপনার প্রেমে আপনি পাগল করতে পারবেন এবং আপনার প্রেমে পাগল করে তার দেহ ভোগ করতে পারবেন, তার সঙ্গে মিলন করতে পারবেন এবং তাকে আপনি ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার চাচি অথবা আপনার পাশের বাসার মামি অথবা আপনার পাশের বাসার খালাতো বোন, মামাতো বোন অথবা চাচাতো বোন অথবা ভাবি সম্পর্কে সে আপনার বয়সে বড়, তার জন্য আপনি তাকে সাহস করে বলতে পারতেছেন না। তার সঙ্গে আপনি প্রেম করতে চান, তাকে আপনি ভালোবাসেন এবং তার দেহ ভোগ করতে চান এবং তাকে আপনি একটাবারের জন্য আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, সাহস করে তাকে আপনি বলতে পারতেছেন না, কারণ সে আপনার বয়সে বড়। আবার অনেকেই আপনারা আছেন আপনার বয়সে ছোট, তার জন্য বলতে পারতেছেন না, আবার বলছেন কিন্তু সে আপনার কথায় রাজি হচ্ছে না। তো ভিউয়ার্স, এই তদবিরের দ্বারাই খুব সহজেই আপনি আপনার প্রেমে পাগল করতে পারবেন এবং আপনার প্রেমে পাগল করে আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন এবং সেই মেয়ে আপনাকে নিজের মুখে প্রেম ভালোবাসার প্রস্তাব দিবে, নিজের মুখে এসে আপনাকে বলবে এই তদবিরের দ্বারাই। তো ভিউয়ার্স, এই তদবিরের দ্বারাই কীভাবে কি করলে আপনি যে কোনো মেয়েকে আপনার প্রেমে আপনি পাগল করে তার সঙ্গে আপনি মিলন সহবাস করতে পারবেন এবং তার দেহ ভোগ করতে পারবেন, কীভাবে কি করলে এই তদবিরের দ্বারাই আমি এই ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে যদি দেখেন তাহলে ভিডিওটির কোন জায়গায় কি বলবো সেটা বুঝতে পারবেন না। কারণ আমি এক জায়গায় একটা ইয়ে বললাম, আপনি জায়গাটা টেনে টেনে গিয়ে দেখলেন অথবা স্কিপ করে দেখলেন, কাজ করতে যাবেন ওই জায়গাটা বুঝতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর আমি যে নিয়মটা বলবো শুধু সেই নিয়মটা অক্ষর অক্ষর পালন করবেন, তাহলে ভিউয়ার্স আমি গ্যারান্টি সহকারে বলছি আপনার কাজের ফলাফল আপনারা পেয়ে যাবেন। আর নিয়ম থেকে চুল পরিমাণের ভুল হলে কিন্তু কাজের ফলাফল আপনারা পাবেন না। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। আর অনুমতি নেবেন কীভাবে, আপনারা শুধু কমেন্টে লিখবেন যে অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। আর আপনারা যদি কাজ না করতে পারেন যে কোনো কারণবশত, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তো ভিউয়ার্স, এই তদবিরটি কীভাবে কী করতে হবে, কীভাবে অঙ্কন করতে হবে, আমি সব কিছু এখন বলে দেবো। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর আমি যেভাবে অঙ্কন করতে বলবো সেভাবে অঙ্কন করবেন।
তো ভিউয়ার্স, এই তদবিরটি অঙ্কন করতে হবে সপ্তাহের মঙ্গলবার দিনে। এই তদবিরটি অঙ্কন করতে হবে সপ্তাহের মঙ্গলবার দিনে। মঙ্গলবার দিনে যে কোনো সময় আপনারা এই তদবিরটি অঙ্কন করতে পারবেন। মঙ্গলবার দিন ছাড়া অন্য কোনো দিনে এই তদবিরটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। মঙ্গলবার দিনেই তদবিরটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স দেখেন, স্ক্রিনে দেখেন সুন্দরভাবে তদবিরটি আমি অঙ্কন করে রাখছি। আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনারা অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, প্রথমত আপনি এই তদবিরটি অঙ্কন করার জন্য প্রথমত একটি সাদা পেজ সংগ্রহ করে নেবেন, আর আপনি একটি লাল কালির কলম সংগ্রহ করে নেবেন। লাল কালির কলম সংগ্রহ করে নেওয়ার পরে আপনি কালো কালারের একটুখানি সুতো সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি মঙ্গলবার দিনে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে পশ্চিম দিকে হয়ে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেভাবে অঙ্কন করা আছে সেইভাবেই অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন সবার নিচে লেখা আছে মেয়ের নাম, ডাইন সাইডে লেখা আছে ছেলের নাম। মেয়ের নামের জায়গায় লিখবেন আপনি যে মেয়েকে আপনার প্রেমে পাগল করে তার দেহভোগ করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি পছন্দ করেন এবং যে মেয়ের সঙ্গে আপনি আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন সমাবাস করতে যাচ্ছেন সেই মেয়েটির নাম লিখবেন। আর ছেলের নামের জায়গায় আপনার নিজের নাম লিখবেন। লিখে নেওয়ার পরে আপনি নকশাটি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে ওই কালো সুতো দিয়ে আপনারা সুন্দরভাবে নকশাটি আপনারা বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে আপনারা নকশাটি যে কোনো একটি গাছের ডালে আপনারা বেঁধে দিবেন। আর বেঁধে দেওয়ার সময় শুধু ওই নারীর নাম যেটা, যে নারীকে আপনার প্রেমে পাগল করতে যাচ্ছেন এবং যে নারীর সঙ্গে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার প্রেমে পাগল করে আপনার পিছে পিছে ঘুরাতে যাচ্ছেন সেই মেয়েটির নাম যেটা, সেই মেয়ের নাম ধরে একবার বলবেন অমুক আমার প্রেমে পাগল হোক। গাছের ডালে আপনি নকশাটি বেঁধে দেওয়ার সময় অমুক আমার প্রেমে পাগল হোক এইভাবে শুধু একবার বলবেন, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এইভাবে একবার বলে আপনি নকশাটি গাছের ডালে আপনি বেঁধে দিয়ে চলে আসবেন। আসার তার ঠিক 3 ঘন্টা পর সে মেয়ে যেখানেই থাকুক এবং যত দূরই থাকুক এবং সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে প্রস্তাব দিবে এবং সে যদি আপনার সঙ্গে দেখা যদি নাও করতে পারে, সে নিজে থেকে আপনার নাম্বার অথবা আপনার সঙ্গে যেভাবেই হোক যোগাযোগ করে আপনাকে সে নিজে থেকে প্রস্তাব দেবে এবং সে আপনার জন্য পাগল হয়ে যাবে এবং সে আপনার জন্য দেওয়ানা হয়ে যাবে এবং আপনি যা বলবেন তাই শুনবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।